এই যে আমাদের ক্যানিং নদী, এখানে আজকে আমরা নেমেছি। এই যে আমাদের ভাইরাল মনতোষ কাকা চলে এসছে, প্যানে কাঁচা মারছে, উনি ক্যাংড়া ধরবে বলেছে। দা ক্যাংড়া ধরবে?
হাফিজুল বাবা আসলি ধরবো।
আর এই যে জোয়ার ঢুকেছে বলছে, এ ভাই কোথায় জোয়ার ঢুকেছে? সবাই দেখুন, হ্যাঁ নাকি ওই ওই গর্ত, ওই উড়ির ভিতর দিয়ে নাকি জোয়ার আসছে, এত বড় নদীর জোয়ার, এত বড় নদীর নাকি জোয়ার ওখান দিয়ে আসে।
হ্যাঁ ভিডিও করবো,
চলে এসো বন্ধু, আসো। আমাদের কাদায় আমাদের পরিদর্শন করতে আসছে আকাশ ভাই। আকাশ ভাই চলে এসো, চলে এসো আকাশ ভাই। এই আমরা গদের ভিতরে, এক হাঁটু গদে, জঙ্গল চারদিকে, এখানে বাঘ থাকতেই পারে। বাঘ যে থাকবে না এটা কিন্তু বলা যায় না। আমরা খুব রিস্ক নিয়ে এসেছি সবাই মিলে, কিন্তু এখানে এখানে আমরা দেখাচ্ছি এক এক একবার দেখুন আপনারা বাঘটা আমরা কতটা দূর থেকে আমরা দেখাচ্ছি, একটু দেখুন।
চ পরে যাই দিয়ে বাঘ রাখি না।
ওই যে ওই যে দূরে নেহাত, আমরা ওখান থেকে ক্যামেরাটা একটু ক্যামেরাম্যানকে বলবো আমি প্লিজ ক্যামেরাটা, নেহাত আমরা ওখান থেকে পালিয়ে চলে এসেছি, কোনো মতে বেঁচে গেছি, কিন্তু এই কাদায় লেবে গেছি।
জুম করে দে।
এখন আমরা বুঝতে পারছি না কোথায় যাবো, চারদিকে কিছু দেখতে পাচ্ছি না, চারদিকে ধুধু খালি জঙ্গল, ধুধু জঙ্গল, ধুধু জঙ্গল, তার ভিতরে ধুধু কাদা, এই সরি এক হাঁটু করে কাদা। আকাশ আগে যাচ্ছেন, আমাদের পথ দেখাচ্ছেন, উনি এখানকার সদস্য
নিজাম ভাই।
আকাশ, উনি এখানেই থাকে, উনি আমাদেরকে পথ দেখাচ্ছেন।
খুব জ্ঞানী ম্যানি বেশি
উনি এখানকার যে বাঘ, উনি শিকারি, অ্যাকচুয়ালি শিকারি উনি, তো
দশটা বাঘ ঢুকে গেছে।
শিকারি এখন ভিখারি, এই সরি উনি শিকারি, উনি প্রফেশনালি শিকারি, প্রফেশনালি শিকারি।
হতে পারে সে ভিখারি, হতে হতে পারে সে ভিখারি।
বলছি আপনি এখানে কি কি শিকার করেছেন? দাদা আপনি আপনার ওনার সাথে বেশি কথা বললে উনি রাগ করে, ওনার মুখে গুরুগম্ভীর একটা ভাব দেখা যায়। ক্যামেরাটা দাদা প্লিজ ক্যামেরাটা এদিকে ঘোরাবেন।
সবসময় মুখে
ওনার দাদা আজকে আমরা শুনে নেবো যে উনি এই মানে এখানে উনি কত বছর শিকার করছে, জেনে নেওয়া যাক।
কি ভুল করেছি আমরা, ফুল প্যান্টগুলো খুলে আসলে ভালো হতো পারা।
আপনি ওদের দর্শকদের কিছু জানাতে চান? দর্শকদের কিছু জানাতে চান? আমি ফুল প্যান্ট আমি ভিতরে কিছুই পরিনি, দাদা বলছে এখন নাকি এতটা করে কাদা, বলছি ফুল প্যান্ট খুলে আসলে ভালো হতো, আমি তো ভিতরে কিচ্ছু পরিনি, কি করবো আমি বুঝতে পারছি।
কাঁকড়া, সমুদ্র কাঁকড়া এখানে এত বড় বড়, দাদা একটু বলুন, মানুষকে টেনে নিয়ে চলে যাওয়ার মতন সমুদ্র কাঁকড়া, এরম বড় বড়, এরম বড় বড় সাইজ। আসুন দেখাচ্ছি আজকের এই ভিউটা দেখাচ্ছি, আসুন। দাদা, দাদার আপেলটা আমার হাতে দেবেন? দাদার আপেলটা আমার হাতে দিন, পড়ে গেলে কাদায় তো আপেল কলা হয়ে যেতে পারে।
আমার লেবুটা দেবে, আমার লেবুটা ধরবে।
দাদা আজকে আমাদেরকে নিয়ে এসছে এখানে পরিদর্শনের জন্য। দূরে দেখুন, দূরে দেখুন হরিণ, ওই দেখুন দূরে হরিণ দেখুন, দুটো হরিণ
আর করি পড়ি।
দূরে দেখতে পাচ্ছেন হরিণ। আর দাদা বলছে এই সামনে নাকি আছে হরিণ, হরিণ আছে নাকি এই সামনে। আসুন আরো দেখাই।
ওই তো মাছ
আমি
ওই দুটো জেলে কি করছে?
না, ওই দুটো হরিণ। চল চল মাঝখানে যাবো, ওপারে যাবো।
ওখানে যাবি?
এই
চল সবাই ওখানে যাবো।
ওখানে যেতে পারবি? প্রচুর ইয়ে আছে,
হ্যাঁ না বেশি কাদা নেই, এই দেখ
আর জোয়ার আসলে
জোয়ার আসলে সবাই
ঢুকছে, ওই তো,
বলছি তো
ঢুকলে দেখা যাবে।
ওই তো দেখতে পাচ্ছি।
রাতে দেখে সাঁতরে চলে আসতে হবে রাজু।
এই ও কি জোয়ার কি একেবারে আছে নাকি?
না, আস্তে আস্তে আস।
তাহলে চলে আয়, চলে আয়। এতটা এসে আর এদিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আরে ছবি তুলবে সবাইকে পাবে ধরে পাঠাতে।